আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা। আজকে মা ছেলে আর আজকে স্কুলে যায়নি, আর আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি, এখন বাজে প্রায় আটটা বেজে গেছে। তো এখনও সকালের নাস্তা খাওয়া কোনো কিছুই খাওয়া হয়নি। আটটার দিকে এখন আমার মেডিসিনটা খেতে হবে। সকালের আজকের খালি পেটের মেডিসিনটা খাইতে পারিনি, কারণ ঘুম থেকে মা ছেলে অনেক দেরিতে উঠেছি। আর এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এদিকে নিবিড়ের খিদা লেগে গেছে। বিছানাটা গুছিয়ে নিবিড়কে একটু পাউরুটি গরম করে দেবো মধু দিয়ে আর বিস্কিট দিয়ে, নিজেও খেয়ে নেব। অনেকটা দেরি হয়ে গেছে। এই তো নিবিড় বসে থেকে কিছুক্ষণ পড়লো, কেমন জানি ভালো লাগছে না, খুব খারাপ লাগছে শরীরটা আজকে। তারপরেও পুরো ঘরটা একদম অগোছালো হয়ে আছে, সেজন্য ভাবলাম যে ঘরটা আগে ঝাড়ু দিয়ে সব গুছিয়ে নিয়ে তারপরে সোজা রান্নার কাছে চলে যাব। আজকে একটু রান্না করতে হবে, আমার শ্বশুর আসবে, বিকালের দিকে চলে আসবে, আর বারোটা সাড়ে বারোটার দিকে রওনা হবে। তো আস্তে আস্তে তো দুটো আড়াইটা বেজে যাবে। তো এদিকে ভাবলাম যে আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিই, ওদিকে আমার শ্বশুরের রুমটা ওই সুন্দর করে গুছিয়ে রাত্রিবেলায় রেখে দিয়েছি, ঘরটা শুধু একটু মুছে নেব, বাস হয়ে যাবে। এই তো নিবিড় তো কথা শুনছেই না, পড়তে বসতে বলছি যে ও ভালো করে পড়তেই বসছে না। স্কুলে আমি অসুস্থতার জন্য না কোনো কিছুই আর খেয়াল রাখতে পারছি না। এখন ছেলেটার পরীক্ষার সামনে, কি জানি কি পরীক্ষায় দিবে, এমনিতেই তো পড়তে চাই না। তারপরে ওর দাদু নেই, আমার কাছে খুব একটা ভালো পড়তে চায় না, ওর দাদুর কাছে অনেক সুন্দর পড়তে বসে।
তো ভাবলাম যে ওর দাদুকে ফোন দিয়ে ওর দাদুকে আসতে বলে, তো ওর দাদু আসবে, কারণ আমার কাছে ওইভাবে পড়ছেই না, কি করব। ওর দাদুর কাছে তাও একটু একটু বসে, আমার কাছে পড়তে বসলেই নানান রকমের বায়না, এটা দাও সেটা দাও, এটা মানে বলতেই থাকে। ঘরে খুব একটা ফার্নিচার নেই, যার জন্য চট করে কাজটা হয়ে যায়। এই তো একটা চৌকি আর ছোট্ট ছোট দু তিনটা টেবিল আছে। আমার শ্বশুর তো ফ্লোরেই বিছানা পেতে শুয়ে থাকে, ওই রুমে তো খাট নেই। তো অনেক দিন ধরেই কিনতে চাচ্ছি, তারপরেও কেনা হচ্ছে না। সব কিছুর একটা প্রস্তুতি আছে, টাকা পয়সারও একটা ব্যাপার আছে, যার জন্য সব মিলিয়ে আর কেনা হচ্ছে না। তো ভাবছি যে আমার শ্বশুরের ঘরে একটা খাট কিনতেই হবে, কারণ এখন তো ঠান্ডা পড়েছে, যদিও তোষক আছে কিন্তু তারপরেও তো ঠান্ডা লাগলে একটু অসুবিধা হয় শীতের সময়। তারপরে দোতলাতে আছি আর আশপাশে গাছপালা নেই, তো সবসময়ের জন্য বিল্ডিংয়ে রোদ থাকে, আর যার জন্য ঘর রুমে বসে থাকলে দেখা যায়, শুয়ে থাকলে আর তেমন একটা ঠান্ডাটা আর ওইভাবে বোঝা যায় না। আর দেখা যায় সারাদিন বিল্ডিংয়ে রোদ থাকে, আর সন্ধ্যার পরে ঘরটা অনেকটাই গরম থাকে। দরজা টানালা অফ রাখলে ওইভাবে আর ঠান্ডা মান্ডা আসতেই পারে না, ওর জন্য একটু ভালো আছি। আর তারপরে তো শীতের সময় ঠান্ডার সমস্যা একটু আছেই, যদিও এখানে বিল্ডিং খুব একটাই খুব তাড়াতাড়ি একটু একটু করে সুস্থ হচ্ছি, কিন্তু আমার মনে হয় না আমি যদি গ্রামে যাই, সিরাজগঞ্জ চলে যাই, ওখানে তো নদীর ধারে বাড়ি, তারপরে প্রচুর কুয়াশা পড়ে, আর এদিক ঘরটা তো ফাঁকা ফাঁকা, এই ঘর থেকে ও ঘর হাঁটাহাঁটি করতেই হয়, আর দেখা যায় ঠান্ডা সবসময়ের জন্য লেগেই থাকে। জানি না এই শীতে কতটা ভালো থাকতে পারবো। শীত আমার একদমই পছন্দ না, কারণ শীতে আমার অ্যালার্জি, খুবই ঠান্ডার সমস্যা, হাঁচি পাড়তে পারতে একদম বুক ব্যথা হয়ে যায়। তারপরে এখনও অনেকটা কাশি আছে, কাশিটা ওইভাবে কমছে না, কফ সিরাপ খাচ্ছি, দেখা যাক কি হয়। রাত্রিবেলা যেন সব রোগের মানে রাত্রিবেলাতেই জাগে, রাত্রি হলেই যেন কাশিতে অবস্থা খারাপ হয়ে যায় আমার। এখনও যে কথা বলছি একটু পরপর কাশি হচ্ছে, আবার ভয়েস অফ করে দিচ্ছি, কাশিটা শেষ হয়ে গেলে কাশতে কাশতে কিছুক্ষণ পর জিরিয়ে জিরিয়ে ভয়েসটা দিতে হচ্ছে। তাই তো নিবিড়কে একটু পাউরুটি গরম করে দিলাম, মধু দিয়ে দিচ্ছি, ও খাবে।
এই তো ছেলেটাকে দিচ্ছি। ঘুম থেকে উঠে কিছুক্ষণ বই নিয়ে বসতে, বেশি না দশ মিনিট, বইটা আবার রেখে আবার ফোন নিয়ে বসে গেছে। ছেলেটা মানে ফোন ওইভাবে বেশিক্ষণ দেখে না, কিন্তু যখনই পড়তে বসতে বলবো তখনই ফোন ওর হাতেই থাকবে, খাওয়ার সময় ফোনটা হাতেই থাকবে, কথা শুনবেই না। ও যখন যেটা মনে করবো সেটাই করবে। তাই তো ছেলেকে খাইতে দিচ্ছি। আর আমার এই রুমটাতে সকালবেলাতে অনেক সুন্দর রোদ আসে, ব্যালকনিতে রোদ আসে, যার জন্য আমার এই রুমটাতে সকালবেলায় মাশাআল্লাহ অনেক শীতের সময় গরম, কিন্তু গরমের সময় অনেকটা বাতাস আসে, তখন দেখা যায় যে কিছু কিছু সময় ফ্যান দিতেই হয় না।
আর কি বলবো, এখান থেকে বাস ধরতে তো স্কুল বাস ধরতে অনেকটা সময় লাগে। কালকে আমার অসুস্থতার কথা শুনে
গতকালকে নিবিড়ের বন্ধুর মা এসেছিল, আর সাথে অনেকেই এসেছিলো, তিন চারজন আসছিল। ওদের সাথে কথা বললাম, যদিও আমি ভিডিওতে ওদেরকে আনিনি। এখন সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য নিয়ে আসি না। আর অনেকেই বলেন যে সারাক্ষণ শুধু, মানে বেশ কিছুদিন আগে আমাকে কিছু কিছু আপুরা এইভাবে বলছে যে আপনার ভিডিও এখন আর আগের মতো অত ভালো লাগে না, কারণ আপনি একা একাই ভিডিওটা করেন, ক্যামেরাতে কাউকে নিয়ে আসেন না। আর কেউ যদি ক্যামেরার সামনে না আসতে চায় তাকে তো আর জোর করে নিয়ে আসা যায় না। আমি আসলে সারাদিন ভিডিও, সারাদিন কি কাজ করি, সাংসারিক কি কাজ করি সেটাই আসলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করি। তো এখন ভালো না লাগলে কি করব আপু, কারণ আমি আসলে ওইভাবে ক্যামেরার সামনে কাউকে ওই যেছে বলে আসলে ক্যামেরার সামনে নিয়ে আসা যায় না, কেউ যদি আসতে না চায়। আবার দেখা যায় অনেকেই হুট করে ক্যামেরার সামনে চলে আসে, সেটাও আবার ওনারা বলে দেয় যে আমাকে যেন ভিডিওর সামনে এনো না, আমি যেটুকুই আছি সেটুকু একটু কেটে দিও। যার জন্য আর ক্যামেরার সাথে আর কাউকে মানে আনা হয় না আমার, কেটে সেটে দেই। আমি বলিও না যে আপনি ভিডিওতে আসছেন, আমার আপনাকে রাখবো কি না, এটাও আমার বলা হয় না। যে যাক, ওই বলতে গেলেই দেখা যাবে যে বলবে যে আমাকে এনো না। আর অনেকেই দেখা যায় আগ্রহ করেই ক্যামেরার সামনে আসতে চায়, তখন আর আমার খুব একটা অসুবিধা হয় না। তো এই তো ভাতটা প্রেশারে বসিয়ে দিয়েছি, এদিকে কিছু বাসি থালা বাসন ছিল সেটাও ধুয়ে নিলাম। তো আজকে তেলাপিয়া মাছ রান্না করব। তেলাপিয়া মাছ আমার খুব ভালো লাগে, নিবিড়ও অনেকটা পছন্দ করে। আর কাঁটাটা খুবই কম, মানে তুলনামূলকভাবে কমই আছে, নিবিড়ও অনেকটা পছন্দ করে। তো ভাবলাম যে চার পাঁচটা তেলাপিয়া মাছ আছে সেটা একটু পেঁপে দিয়ে রান্না করব। পেঁপেটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ছোট ছোট দুটো পেঁপে। আর সবজিটা খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে নিবিড়, যার জন্য ভাবলাম যে দুটো পেঁপে আছে ছোট ছোট, ওটা দিয়ে করে নিয়ে। পেঁপেটা খুবই মজা, তিনটা পেঁপে ছিল, একটা খেয়েছিলাম, তো মাশাআল্লাহ পেঁপেটা খুবই ভালো লাগছিলো। ভাবলাম যে আজকে তেলাপিয়া মাছ যখন রান্না করছি পেঁপে দিয়ে ভালো লাগবে। অনেক দিন ধরে পেঁপের তরকারি খাই না, আর পেঁপেটা বেশিরভাগ ডাউল দিয়ে খাওয়া হয়। আজকে ভাবলাম তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি। তো কাল গতকালকে তো সবজি রান্না করে দিয়েছি রেখেছিলাম, ওটা একদমই খাওয়া হয়নি, অমনি বাটিতে ধরা ছিল, শুধু তরকারি দিয়ে মাছ ছেলে খেয়ে নিয়েছি। দুজন মানুষ আর কতই খেতে পারি। তো এই তো এখন শুধু একটা রূপচাঁদা মাছ আছে, তো ছেলেকে সেটা ভেজে দেব। আর এই তো পেঁপে হালকা একটু ভাপ দিয়ে নিলাম, কারণ পেঁপে ভাপ দিয়ে নিলে দেখা যাবে যে একটু খেতে একটু ভালো লাগবে আর নরম হবে। একটু ছোটো ছোটো হয়ে গেছে, যার জন্য একটু ভাপ দিয়ে নিলাম। তো এই তো মাছটা ভেজে নিব, নিবিড়ের রূপচাঁদা মাছ। এরপরে তেলাপিয়া মাছটা ভেজে এর মধ্যেই একদম কষিয়ে রান্না করে নেব।
আমার রান্নাটা খুব একটা ভালো না, যে যতই বলুক খুব একটা যে ভালো রান্না পারি, খুব একটা ভালো রান্না পারি না, তবুও চেষ্টা করি, মানে আছে মোটামুটি চলে, মোটামুটি রান্না চলে, খাওয়া চলে। আমার আবার দেখা যায় যে একঘেয়েমি রান্না করি তো নিজে নিজে রান্না করতে করতে না আর নিজের রান্নাই অনেক সময় ভালো লাগে না, মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত একটু খেতাম। আর কবে বাবার বাড়ি যাব আর মার কাছে যাব, মা রান্না করবে তবেই খাওয়া, তাছাড়া ওইভাবে আর আমার খাওয়া হয় না। আত্মীয় স্বজন বাড়িতেও ওইভাবে যাওয়া হয় না। অনেকেই দেখেছেন যে আমি খুবই আত্মীয় স্বজন বাড়ি যাই। সেই যে রমজান মাসের আগে আমি বাবার বাড়ি গিয়েছিলাম, তিন দিনের মতো থেকেছিলাম, এরপরে আর যাওয়াই হয়নি। যদিও আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়ি যেতে সিএনজিতে গেলে দেখা যায় যে কতক্ষণ, আধ ঘন্টার মতো সময় লাগে। আর যদি মোটর সাইকেলে যাই তো পঁচিশ ছাব্বিশ মিনিটের মধ্যেই আমার বাবার বাড়ি পৌঁছানো যায়। কিন্তু এইটুক রাস্তার যদিও তারপরেও আমার সময়ের অভাবে ওইভাবে যেতে পারি না। এদিকে নিবিড়, আমি তো এখান থেকে আমার শাশুড়ির ওখানে যাই, ওইখানে আবার আমার শাশুড়ি খুবই অসুস্থ, আমি গেলে সে একটু স্বস্তি পায়, তাকে আর রান্না বান্না করতে হয় না। যদিও আপা আছে, সে তো পুরোপুরি হেল্প করে। আবার আমি গেলে দেখা যায় যে আপারও একটু হেল্প হয়, দেখা যায় দুজন মিলে কাজ করি, খুব তাড়াতাড়ি হয়। আর আমার যাওয়ার কথা শুনলেই, কোনো জায়গায় বেড়াতে বা আমার বাবার বাড়ি যাওয়ার কথা শুনলেই আমার শাশুড়ি সেই কান্না করে ফেলে, যেতেই দিবে না। সারা বছর থাকলেও একবারের জন্য বলবে না যে যা একটু বাবার বাড়ি যেয়ে ঘুরে আয়, কারণ রান্না বান্না করতে পারে না তো, আর আগের মতো তো ওইভাবে আর হাঁটাচলাও করতে পারে না। কোনো জায়গায় যাওয়ার কথা শুনলে আমার শাশুড়ি একটু মন খারাপ হয়ে যায়। এখন দেখছি যে এবার যে যাই বলুক আমাকে যেতেই হবে, কারণ একঘেয়েমে থাকতে থাকতে আমার একটু ভালো লাগছে না। মনে হয় যে একটু মার কাছ থেকে ঘুরে আসি। সারাটা বছর শ্বশুরবাড়ি থাকি, আর একটা দিনের জন্য মাকে একটু যে দেখে আসবো বা মার কাছে একটু থাকবো, সেটা আমার থাকা হয় না। এটা হচ্ছে মেয়ে মানুষের জীবন। মা বাবা পেটে ধরে মানুষ করে, সব ত্যাগ করে মা বাবা সব কিছুই ছেলে মেয়ের জন্য করে, অথচ মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তারা আর মা বাবার কাছে আসতে পারে না, মা বাবার সেবা করতে পারে না, সবসময় শ্বশুর বাড়ি শ্বশুর শাশুড়ি সেবায় নিয়োজিত থাকে। মেয়েটার এইটাই জীবন। দেখেন মা বাবা সারা বছরে যাচ্ছি না, কোনো অভিযোগ নেই। আমার মা বলে যে আমার মেয়েটার আসলে কি করবে, ছেলেটা এরকম, শ্বশুর শাশুড়ি সবাই অসুস্থ, তারপরে মা বাবার মধ্যে কোনো রকমের রাগ অভিমান হয় না। কিন্তু শ্বশুর বাড়ি, আমি আমার কথা বলছি না, আমি অনেকেরই দেখি, আমি জানি না অনেকেরই দেখি যে শ্বশুরবাড়ি কোনো রকমের একটু ভুল ত্রুটি সামান্য পেলেই সেটা যে কিভাবে তুলে ধরে, মাঝে মাঝে খারাপ লাগে। কেন সারা জীবন মা বাবা
ছোট থেকে বড় করেছে, পেটে ধরেছে, তারা যদি এইটুকু ত্যাগ করতে মানে সব কিছু স্যাক্রিফাইস ত্যাগ করতে পারে ছেলে মেয়ের জন্য, তো শ্বশুর শাশুড়ি কেন এতটুকু পারবে না?
এই কথা আমি চিন্তা করে লাভ নেই, যার মন মানসিকতা যেমন সে সেরকম করবেই। তারপরেও চিন্তা করা উচিত ছেলের বউয়ের জন্য এতটুকু ছাড় না দিলে না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।